আমি ইংল্যান্ডে ডাক্তারের কাছে অনেক বছর ধরে এটা ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার কাছে বরাবরই মনে হয়েছে যে ডাক্তার এটাকে সিরিয়াসলি নেয় না। একটা সময় গিয়ে আমি টের পেলাম যে আসলে যতবার আমি ডাক্তারের কাছে গিয়ে কমপ্লেন করি যে আমার ব্যাক পেইন, আমি কিন্তু হাসি মুখে থাকি। মানে আমার একটা ছোটোবেলা থেকেই অভ্যাস ছিল যে আমি খুব হাসি মুখে কথা বলি। তো ডক্টরের কাছে গিয়ে বারবার আমি হাসি মুখে কমপ্লেন করতেছি যে আমার ব্যাক পেইন, তো আমার হাসি মুখের কারণে না ডক্টর আসলে সিরিয়াসলি নেয়ই নাই বিষয় যে কেন আপনারা হাসবেন, তাই না? আমাদের মধ্যে অনেকে আছেন যারা হাসেন না, যারা নানানভাবে হয়তো মুডি দেখাতে চান নিজেদেরকে, অথবা নিজেদের ইগোর সমস্যা আছে, নানান রকম সমস্যার কারণে হাসতে চান না। সো আপনি হাসেন আর না হাসেন, আপনাদেরকে আমি জানাতে চাই যে হাসার উপকারিতাটা কি। টেন বেনিফিটস অফ স্মাইলিং। তো প্রথম যে বেনিফিটটা সেটা খুবই মানে ইম্পর্টেন্ট, মানে কে না বেশি দিন বাঁচতে চায়। Helps you live longer, smiling helps you live longer. প্রথম বেনিফিটটাই হচ্ছে যে স্মাইলিংয়ের কারণে আপনি বেশি দিন বাঁচবেন। তো আমরা তো সবাই বেশি দিন বাঁচতে চাই, তাই না? লোয়ার ব্লাড প্রেশার, ব্লাড প্রেশারটাকে কমায় দেয়। আমাদের কত রকমের সমস্যা, তার মধ্যে হাই ব্লাড প্রেশার একটা বিশাল বড় সমস্যা। অনেকের জন্য এই হাই ব্লাড প্রেশারের জন্য সারাক্ষণ সতর্ক থাকতে হয়। তো সেই মানুষগুলো যদি সারাক্ষণ হাসে তাহলে ন্যাচারালি ব্লাড প্রেশারটা লোয়ার থাকবে। বুস্ট ইমিউন সিস্টেম, আমাদের বডির যে ইমিউন সিস্টেম মানে বাংলায় রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা যত ভালো হবে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তত ভালো হবে। এখন দেখেন ন্যাচারালি এই হাসিটা ইমিউন সিস্টেমটাকে বুস্ট করে।